বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দয়া করে শেষ পর্যন্ত শুনে আপনার মন্তব্য করুন। আজকের আয়োজনে যা আছে: সাদ সাবের আমির হওয়ায় যত দোষ, মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। মাওলানা সাদ কান্দলভীর ভুলগুলি কি আসলেই ভুল, নাকি কোনো ষড়যন্ত্র? আসলেই জানতে হবে রহস্যের মূল। ওনার বিরুদ্ধে যত অভিযোগ, কোনোটার সততা আছে কি? এডিট করা বয়ান নিয়ে যত ফেতনা, আসল ঘটনা রয়েছে বাকি। তাকি উসমানী ও আশরাফ মাদানী যদি ওনাকে হক বলে, কিভাবে আমাদের মতো সাধারণ মানুষ বাতিল বলে জবান চলে? আমরা কি আমরা আসলেই কি চাই, জানা আছে কি আমাদের? কোন স্বার্থের লোভে এত বড় ক্ষতি করছি তাবলিগের? পৃথিবীর নামি দামি আলেমগণ ওনার সাথে রয়েছে সুসম্পর্ক, কোন এলেমের জোরে ওনার বদনাম করছি, করছি তর্ক বিতর্ক। আফগানিস্তানের মতো দেশ যাকে আমির হিসাবে মানে, বিদেশি আলেমগণ কি ভুল খুঁজে পায় না ওনার বয়ানে? আমার মনে হয় যত সমস্যা ওনার আমির হওয়া নিয়ে, এটা কতটুকু সঠিক বিচার করবেন আপনাদের বিবেক দিয়ে। তাই যদি না হয়, কেন আলেম ওলামাগণ বাহাসে বসেন না? ওনার ভুলগুলি জাতি জানতে চাই, কেন প্রমাণ করবে আসে না? সাদপন্থীরা যে বলে ওনাকে নিয়ে চলছে রাজনীতির খেলা, এই কথাই সঠিক হচ্ছে দেখে তাদের দুর্বলতার অপার লীলা। সাদ সাবের আমির হওয়াই যত দোষ, তাই চলছে যত রাজনীতি। ওনার আমিরত্ব কারো ভালো লাগে না, তাজ তাই আজ এই পরিণতি। আসলেই কি কথাই বলে, বাঙালি কারো ভালো দেখতে পারে না, তাই আমরা প্রমাণ করছি, জাতি বুঝতে পেরেছে আসল বাসনা।
সাদ সাব যদি আমিরত্ব ছেড়ে দেয়, কালকেই সব ঠিক হয়ে যাবে, এটা সাদপন্থীদের বয়ান। আসলেই এতে সঠিক তথ্য পাওয়া যাবে। যদি ওনার আমির হওয়ার যোগ্যতা না থাকে তাহলে কার আছে? ওনার বংশের মেহনতে গড়া তাবলীগ, ওনারও তো মেহনত আছে, ওনার এলেম আছে, যোগ্যতা আছে। কোন দিক দিয়ে কম? ইলিয়াস রহমতুল্লাহ আলাই এর উত্তরসূরি তিনি, যিনি ছিলেন আমির প্রথম। সাদ সাবের আমির হওয়াই যত দোষ, তা জেনে গিয়েছে জাতি। তাই বলে কি আমরা করতে পারি তাবলীগ জামাতের ক্ষতি? ইসলামের কাজ হলো শান্তি দেওয়া। আজ মুসলমান করছি কি? নিজেরাই মারামারি করি, আর বেঈমানরা বলে আমাদের জঙ্গি। আসুন এই ফেতনা না লাগিয়ে একতার কথা সবাই বলি। যেই আমির হোক, আমরা সবাই ওনাকে মেনে চলি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তাবলীগের একতা গড়ার জন্য সাহায্য করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।